Good morning everyone, welcome back to my channel. আমি জুঁই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো এই ভিডিওগুলো অনেক দিন আগেকার, আমার এডিটিং করার সময় হয়নি, একটু পারিবারিক মানে সমস্যার মধ্যে ছিলাম। তো তোমাদেরকে আমি ইয়েটা দিয়েছিলাম, আইবুড়ো ভাতের ভিডিওটা দিয়েছিলাম, তারপর আর ভিডিও দিতে পারিনি। তো দেখো খুব অনেক সকালবেলাতেই সবাই ঘুম থেকে উঠে পড়েছি। এখন ওই সেই ভোরবেলাতে সেই দই চিড়ে খাওয়ানো হচ্ছে কন্যাকে। তো এটা আমার ননদের মেয়ে, তো ওর কোনো ইচ্ছা নাই, দেখতে পাচ্ছ তো সেই নাইটি পরেই বসে গেছে খেতে। একটু সাজুগুজু করি তা না, আর প্রচণ্ড গরমও ছিল। আমার যা খাইয়ে দিল, তারপরে ভাসুরপোর বউ মানে আমাদের বৌমা, তারপরে আমি, মানে পরিবারে তো আর লোকজন কেউ নেই, আমরাই তো ওর বিয়েতে সব আত্মীয় স্বজন মামা মামিরাই ওর বিয়ে দিচ্ছি। কারণ তোমাদেরকে তো আগেই বলেছি আমার ননদ আর নন্দাই মারা গেছে, তো ওর তো কেউ নেই আমরা ছাড়া, তাই আমরাই সমস্ত বিধি করছি। সবাই দেখতে পাচ্ছ কেউ কিন্তু সকালবেলাতে ঘুম থেকে উঠে কোনো রকমে ওকে দই চিড়েটা খাওয়ালাম, কেউ সাজুগুজু করিনি। আর ওর মধ্যে হাসি ঠাট্টা চলছে যে কন্যার কি অবস্থা, কন্যা নিজেই বলছে চুলের কি অবস্থা আমার। তো কি আর করা যাবে, ওই করেই মানে বিধি নিয়মগুলো আমরা পালন করে যাচ্ছি। আর ওই ভোরবেলাতে কি বলো, ঘুম থেকে উঠে দই চিড়ে মিষ্টি খাওয়া যায়? তাও যাই হোক খাইয়ে দিলাম, কারণ বিয়ের সময়টা খেতে পাবে না।
কুকুই করার হয়নি তো, কুকুই করার হয়নি তো। আর খাবো না। ছেলেকে ছাড়ার জন্য, ছেলেকে কালকে ছাড়ার জন্য কুকুর।
তো তারপর দেখো আমরা লজে চলে এসেছি সবাই সাজুগুজু করে। এটা আমাদের বৌমা, আমার ভাসুরপোর বউ। তো নতুন বিয়ে হয়েছে, বৌমাকে একটু ফটো মটো তুলে দিচ্ছি। আমি শাশুড়ি, আমি তো জানোই মডার্ন শাশুড়ি, আমি একটু আনন্দ করতে ভালোবাসি। আর শাশুড়ি বৌমাতে দেখো ঘুরে বেড়াচ্ছি আমরা, আমি কাকি শাশুড়ি আর ও আমার বৌমা, তো দুজনাতে আমরা ঘুরে বেড়াচ্ছি, কারণ লজে তো কেউ নেই আমরা ছাড়া। আর আমার যা ভাসুর আর আমার হাজব্যান্ড, এইগুলোই তো ছিল ওর পরিবারের লোকজন। আর ওর মেয়ে, মেয়ের কথা তো তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো মণ্ডপটাও খুব সুন্দর সাজানো হয়েছে বন্ধুরা, লোকজন তো সেরকম নেই। এদিকে কন্যা কিন্তু এখন ফটোশ্যুটে ব্যস্ত হয়েছে, আর এদিকে এরাও কিন্তু ফুল টুল দিয়ে মণ্ডপ সাজাচ্ছে, লজটাকে সাজাতে ব্যস্ত হয়ে গেছে। আর কন্যা এখন ফটোশ্যুট করছে, আমিও এর ফাঁকে ফটো তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছিলাম। কিন্তু এতটাই দেরি হয়ে গেল তোমাদেরকে ভিডিওটা দিতে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা। আজকাল আমার ভিডিও করেও কিন্তু ভিডিও দিতে পারছি না। এদিকে দেখো সিংহাসনটাও খুব সুন্দর সাজানো হয়ে গেছে। এদিকে বরের বাড়ি থেকে দেখো তত্ত্বও চলে এসছে। আমার বৌমা কত কাজ করছে তত্ত্বগুলো নিয়ে, ও কিন্তু মানে উপরে নিয়ে যাচ্ছে লিফটে করে। তো তত্ত্বগুলো যতগুলো এসছিলো ততগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো আমি ফটো তুলে তুলে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা।
তো সত্যি কথা বলতে আজকাল ভিডিও করতেও পারছি না, আর অনেকেই আমাকে সাপোর্টও করছে না। যারা সাপোর্ট করতো তারা আজকাল কেউই সাপোর্ট করে না, সেই জন্য মনটা অনেকটা ভেঙে গেছে, আর ভিডিও করতে ভালো লাগে না, আর সময়ও পাচ্ছি না বন্ধুরা, তার জন্য তোমাদেরকে সরি চেয়ে নিচ্ছি। এদিকে দেখো আমরা জলখাবারে বসে গেছি সবাই মিলে জলখাবার খেতে। তো জলখাবারে কী কী মেনু ছিল তোমাদেরকে একটু বলে দিই। জলখাবারের মেনু ছিল লুচি, মিষ্টি, ছোলার ডাল, এগুলোই ছিল মেনু। কিন্তু প্রচণ্ড গরম ছিল বন্ধুরা, তার মধ্যেও তো জলখাবার খেতে হবে, তো তাই আমরা জলখাবার খেয়ে নিচ্ছি। তো এখানেই বর বউ দুজনারই অ্যারেঞ্জমেন্ট মানে করা হয়েছিল খাওয়া দাওয়ার, কারণ বরের বাড়ি খুব পাশেই ছিল। আমরা কনের বাড়ি যে সব ছিলাম, আবার বরের বাড়িরও সবাই আসবে, এখানেই সবাই জলখাবার খাবে। তো দেখো সবাই মিলে একসঙ্গে জলখাবার খাচ্ছি, আনন্দ করছি, কিন্তু লোকজন সেরকম বিশেষ কিছু ছিল না। কারণ তোমাদেরকে তো আগেই বললাম আমার ননদ নন্দাই মারা গেছে, আমরা মামি মামারাই ওর বিয়েটা দিচ্ছিলাম, তাই জন্য আমরাই হর্তাকর্তা বিধাতা। এদিকে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ডকে, দেখো যতই লুচি ভালো মন্দ হোক ও খাবে না, ওই সেই মুড়িই খাবে। তো যাই হোক ও মুড়ি খাচ্ছে, আমরা লুচি খাচ্ছি, কারণ আমার বিয়েবাড়ি টিয়ে বাড়িতে গিয়ে না লুচিটাই খেতে বেশি ভালো লাগে। তোমাদেরকে তো আগেই মেনু বললাম, লুচি, ছোলার ডাল আর মিষ্টি ছিল মেনুতে। তারপরে দেখো গায়ে হলুদের সব কিছু আরম্ভ হয়ে গেছে। আমার বড় যা আর বড় ভাসুরই কিন্তু সব বিধিবিধানগুলো করছিল। তো বড় যা দেখো আর বৌমা সাজিয়ে দিচ্ছিলো, আর আমাকে তো মানে বলতে পারো ক্যামেরা শ্যুট করতেই হবে, নাহলে তো এগুলো কে তুলবে। ভিডিওগুলো আমি করছিলাম, আমি ক্যামেরাম্যানের কাজটা করছিলাম, আর এদিকে আমার বড় যা কিন্তু বিধিগুলো করছিলো। আর ওই যে সুন্দরী মতন লম্বা মতো পাতলা মেয়েটা দেখছো, ওইটা কিন্তু ওর মেয়ে, ওর মেয়েই কিন্তু মায়ের বিয়ে দিচ্ছে। তোমাদেরকে আগের দিনও দেখিয়েছিলাম, কারণ ও মেয়ে বড় হয়ে গেছে তো মেয়ে এখন বুঝতে শিখেছে। বেশ একটা ইউনিক বিয়ে, তাই না? মেয়ে কিন্তু মায়ের বিয়ে দিচ্ছে। ওর মায়ের ডিভোর্স হয়ে গেছিলো তো, তা অনেক দিন পর মেয়েই অবশ্য মেয়ের কথাতেই মা আবার বিয়ে করছে। আর বরের বাড়িও খুব কাছেই ছিল, খুব একটা দূরে নয়। তো তোমাদেরকে আমি বিয়ে বৌভাত সমস্তটাই দেখাবো, কিন্তু কতদিনে দেখাতে পারবো আমি জানি না। এদিকে দেখো আমার নাতনি কিন্তু পিছনে বসে, ওর মায়ের পিছনে বসে কিন্তু ছবি তুলছে, আর যিনি বিয়ে দিচ্ছেন উনি আমার ভাসুর। তো তোমাদেরকে বলে দিলাম, কারণ মেয়ে অনেকই বড় হয়ে গেছে, এবারে উচ্চ মাধ্যমিক দেবে। তো এদিকে ক্যামেরাম্যান ফটোশ্যুট করছে। আর তোমাদেরকে সমস্তটাই দেখাই বন্ধুরা ঘুরিয়ে ঘুরিয়ে। আর প্রচণ্ড গরম ছিল, কারণ মে মাসে বিয়ে হয়েছিল, এখন প্রায় অনেক দিন হয়ে গেল। দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে মণ্ডপটা। বিধি করতে করতে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছিলো, প্রায় সন্ধে লাগো লাগো হয়ে গেছিলো। তারপরে তো আবার মেয়েকে সাজাবে, আমরাও সাজুগুজু করব। তো এইটাই ছিল আমাদের গায়ে হলুদের ড্রেস, সবাই হলুদ রঙের জামা কাপড় পরেছিলাম। আর এই তো আমরা এই কজনাই দেখতে পাচ্ছ, আমরা এত ক্লান্ত হয়ে গেছিলাম, সবাই বসে গেছি।
বসে বসে একটু আরাম করছিলাম। আর প্রচণ্ড গরম ছিল তো, একটা জায়গায় এসি ছিল, ওই এসির নিচেই আমরা সবাই বসেছি। আর আমার ভাসুর বিয়ে দিচ্ছিল, ক্যামেরাম্যান ক্যামেরা শ্যুট করছিল। এবারে আমাদেরকে তাড়াহুড়ো করে আবার সাজুগুজু করে আসতে হবে, কারণ আমাদের জামাই চলে আসবে, তাকে তো মিষ্টি জল খাওয়াতে হবে। আর আমার বৌমা দেখছো খুব ব্যস্ত, শাশু আর আমার যাও খুব ব্যস্ত। যা যেহেতু ডালা ধরেছিল, যা বিধিগুলো সব করছিল। আমাকেই বললো গায়ে হলুদের প্রথম হলুদটা দিতে, তাই জন্য আমি প্রথম গায়ে হলুদটা ওকে দিয়েছিলাম। আর আর একটা কথা কি বলতো, খুবই ভালো লাগছিল, কি বলতো, আমি যেহেতু ইউটিউব করি না, সবাই আমাকে কিন্তু <laughs> বলতে পারো খুব ভালোবাসছিল। সবাই ফটো তুলবার জন্য ব্যস্ত হচ্ছিলো, আমাকে ক্যামেরা ধরে দিচ্ছিলো, এমনকি ক্যামেরাম্যানরাও কিন্তু আমার সঙ্গে খুব মজা করছিল। আর নিজেকে বেশ খুব আনন্দ লাগছিল। অনেকেই আমার এই ভিডিও করা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু অনেক বাজে বাজে কথাও বলে, অনেক কিছু, কিন্তু এখানে যে আমি এতটা আনন্দ পেয়েছি, আমাকে এতটা ওরা ভালোবাসা দিয়েছে, মানে আমার ননদের মেয়ের বান্ধবীরা বলতে পারো, ওদের যা সব আরও আত্মীয় স্বজন এসছে, সবাই কিন্তু আমাকে জিজ্ঞেস করছিলো যে এই ভিডিওটা কবে আসবে, আমরা দেখব। এটা কিন্তু ওরা বারবার বলছিল। কিন্তু আমারই মানে দুঃখের কথা, আমি ভিডিওটা দিতে দেরি করে ফেললাম, যেহেতু আমার হাজব্যান্ডের খুব শরীর খারাপ হয়ে গেছিলো, তোমাদেরকে আগেই বলেছি। তো গায়ে হলুদটা আমি দিয়ে দিচ্ছি, সবাই দেখছো হলুদ রঙের ড্রেস পরেছে, খুব ভালো লাগছে, অনেক রকম আনন্দ করেছি। প্রথমবার বিয়েতে মনে হয় এত আনন্দ করতে পারিনি, তখন ছেলে ছোট ছিল, আর তখন ননদ নন্দাই সব বেঁচে ছিল তো, আর আমার বয়সটাও তখন কম ছিল, তখন অতটা আনন্দ করতে পারিনি। কিন্তু এই বিয়েটাতে আমরা খুবই আনন্দ করেছি, কারণ নিজের মতন করে আমরা সবাই খুব আনন্দ উপভোগ করেছি, ফটো তুলেছি, খুব ভালো লেগেছিলো বন্ধুরা। খুবই আনন্দ করেছিলাম। কিন্তু এই বিয়ে পর আসার পর থেকেই না তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেজন্য আমি ভিডিও করেও তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো চলো ফটো মটো তুলি। আর ক্যামেরাম্যানগুলো তো আমাকে নিয়ে খুবই মজা করছিল, বলছে সেলিব্রিটি দিদি। সবাই খুব আনন্দ করেছি বন্ধুরা। তো এই দেখো এইদিকে বসে আছে ওটা ওর বান্ধবী, তারপরে আত্মীয় স্বজন সবাই আছে। আমরা এই কদিনই ছিলাম, এই কজন নিয়েই বেশ আনন্দ করা হয়েছিল। আর বিয়েটা বেশ ইউনিক, নতুনত্ব, হ্যাঁ, কারণ মায়ের বিয়ে দিচ্ছে মেয়ে, তাই না? তো খুবই ভালো লাগছিল। আবার লজ থেকে বাড়িটাও একটু দূরেই ছিল, আমরা বাড়িতে গিয়ে আবার সাজুগুজু করব রাতে। আমি তোমাদেরকে বিয়ের বৌভাতের সমস্ত ভিডিওটাই আবার পোস্ট করব। জানি না কবে পোস্ট করতে পারবো, তবে আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছুটাই পোস্ট করব। সবাই আমরা এখন ফটো তুলছি, আর একজনকে আমার মানে মোবাইলটা দিয়েছিলাম যে আমার ক্যামেরা করে দিতে, না হলে কিন্তু আমার ভিডিওগুলো তো আসবে না। তো চলো সব কিছুটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই কন্যাকেও দেখো খুবই ভালো লাগছে, খুব সুন্দর, কারণ ও আবার নতুন করে সব কিছু নতুনভাবে করতে চাইছে। আগের বিয়েটার কথা সব কিছু ও ভুলে গিয়ে এবারে ও নতুন করে, কারণ ওর মেয়ের খুব ইচ্ছা যে ওর মা আবার নতুন করে নতুন সাজে সব কিছু নতুনভাবে শুরু করুক। তো চলো সব কিছু, কিন্তু ওর মেয়ে এখানে নেই, মেয়ে করছে আমার ক্যামেরাতে ভিডিও, <laughs> বুঝেছো তো?
তো আরও অনেক বিধিগুলো আছে, সেই বিধিগুলো চলো করে নিই। দেখো কী কী বিধি আছে, আমি তো অত সব জানি না, আমার যা বলে বলে দিচ্ছিল আর আমরা বিধিগুলো করছিলাম। আর ফটোও তুলছিলাম, অনেক রকমের ফটো তোলা হয়েছে। তো এদিকে আমার ভাসুর, আমার হাজবেন্ড, আর এদিকে আমাদের বেয়াই মশাই, তিনজনাকে ফটো তুলে দিলাম। তিনজনাতে দেখতে তিন হিরোতে দাঁড়িয়ে পড়েছে, ওদেরকে ফটোটা তুলে দিই। আর এইদিকে সত্যি বলছি, তো এই যে ভিডিও করছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে এই দিকটায়। দেখো সবাইকে ফটো মটো তুলে দিই, ফটো মটো তুলে দেওয়া হলো, সবাই ক্লান্ত হয়ে গেছে। আমার ভাসুর তো মানে সকাল থেকে না খেয়ে আছে, দেখছো না মুখ চোখ শুকিয়ে গেছে। আরও অনেক কিছু বিধি ছিল, সেই বিধিগুলো সুতো ধরে কী সব নানা রকমের বিধি, আমি ওসব জানি না। আমি ফটো তুলে যাচ্ছিলাম, ক্যামেরা করে যাচ্ছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার যা কিন্তু ওইগুলো তো খুবই অভিজ্ঞ, দেখতে পাচ্ছ আমার যা কিন্তু খুব পটু, ও কিন্তু এসব করেই যাচ্ছে। আর আমি এইদিকে ফটো তুলেই যাচ্ছি, কারণ আমি বড়দের দলে থাকতে চাই না, আমি সবসময় ছোটদের দলেই থাকতে ভালোবাসি। আর আমার এইগুলো করতে খুব ভালো লাগে, সবাই অবশ্য আমাকে খুব উৎসাহ দেয়। তো বন্ধুরা চলো এইগুলো সব দেখে নাও, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বিয়ের সাজে কনেকে নিয়ে আসবো। তোমরা খুব ভালো থেকো, আনন্দ করো, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করো, তোমরা সবাই আমাকে একটু পাশে থেকো বন্ধুরা। তো আর কি বলবো, তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আর এ দেখো আমরা লাঞ্চে বসে গেছি, লাঞ্চ করে নিই, তারপর বাড়িতে গিয়ে সাজুগুজু করবো, একটু রেস্ট করব, তারপরে আবার আমরা নতুন সাজে বিয়ের সাজে কনেকে নিয়ে আসছি। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, বাই, গুড আফটারনুন। আমরা খাওয়া দাওয়া করে নিই, রেস্ট করে নিই, আবার বিয়ের সাজে আসবো। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, বাই।